Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আলোচনা করব যে আমি প্লাস্টিক জলের বোতলের মধ্যে হ্যাঙ্গিংভাবে যে সবজি চাষ করেছিলাম সেগুলোর আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকেই তখন বলেছিল যে দিদিভাই এত ছোট ছোট জলের বোতলের মধ্যে কি করে সবজি হবে? তো অনেক দাদাও আমাকে বলেছিল যে কখনোই সম্ভব নয়, এই ছোট ছোট বোতলের মধ্যে বেগুন, টমেটো এগুলো করা কখনোই সম্ভব নয়। তো দেখুন, এগুলো আজকে আমি আপনাদের চোখের সামনেই হারভেস্ট করে দেখাচ্ছি যে কত পরিমাণে ফলন হয়েছে। তো চাইলে আপনারা যে কোনো কিছুই সবজি বা ফুল সমস্ত কিছুই কিন্তু হ্যাঙ্গিংভাবে মাটি ছাড়াই কিন্তু আপনারা খুব অনায়াসেই ফলাতে পারবেন। তো দেখুন কি পরিমাণে লঙ্কা হয়েছে, দেখুন গুনে শেষ করতে পারবেন না। প্লাস্টিকের পাঁচ লিটারের জলের বোতল, এটা এক লিটারের জলের বোতল, সবগুলোকে কাটিং করে আমি এইভাবে কোকোপিট দিয়ে লাগিয়েছি। তো দেখুন কি পরিমাণে লঙ্কা ধরে আছে। তো বোতলটা অর্ধেক কেটেছি, মানে তলায় মাটি আছে ধরুন এক থেকে দু লিটারের মতো অংশে মাটি রয়েছে আর বাকিটা ফাঁকাই রয়েছে। তো এই সামান্য মাত্র কোকোপিট বা মাটি দিয়ে আপনারা কিন্তু এইভাবে অনায়াসেই সুন্দর সুন্দর লঙ্কা, বেগুন, টমেটো চাষ করতে পারেন। তো দেখুন কি সুন্দর বেগুনটা হয়েছে। এর আগেও আমি শেয়ার করেছিলাম এই বোতলের মধ্যে কত বড় একটা সাইজের বেগুন হয়েছিল, সেটা হারভেস্ট করেছিলাম। তো আবারও ছোট্ট একটা বেগুন ছিল, সেটা বড় হয়েছে, আবারও প্রচুর পরিমাণে ফুল আসছে। আর এখানে তো দেখুন কত পরিমাণে লঙ্কা আমি রোজই হারভেস্ট করি। দেখুন কাঁচা পাকা হয়ে আছে, তো পেকে গেলে হারভেস্ট করি অনেক সময়, প্রয়োজন যখনই হয় তখনই এসে এখান থেকে পাঁচটা, ছটা, সাতটা যখন যেমন পারি তুলে নিয়ে চলে যাই। তো এখানেও একটা জলের বোতলের মধ্যে দু লিটারের কাটিং জলের বোতলের মধ্যে রয়েছে আচারি লঙ্কা। তো দেখুন কত পরিমাণে চেরি টমেটো ধরে আছে। তো আজকে দুটো চেরি টমেটো আমি তুলে নেবো, কারণ এগুলো কালার ধরতে শুরু করেছে। তো দেখুন এইভাবে কিন্তু জায়গা কোনো অভাব হবে না, মানে যদি চান, ইচ্ছে থাকে তাহলে কিন্তু কোনো কিছুই অসম্ভব নয়। এই বোতলের মধ্যে দেখুন বড় বড় ফুটো, এটা আমি আগের বছর রসুন লাগিয়েছিলাম। তো এইভাবে আপনারা পেঁয়াজও লাগাতে পারেন। তো এই বছর আমি এটাতে বেগুন লাগিয়েছি। তাছাড়াও হ্যাঙ্গিংয়ের মধ্যে এরকম ছোট ছোট গাঁদা ফুল, ডায়ান্থাস, তো সবই কিন্তু আপনারা মাটি ছাড়াই করতে পারেন আর খুব সুন্দরভাবে কিন্তু এগুলো হবেও। তো দেখুন এখানে রয়েছে কি সুন্দর সাদা আর লাল কালারের পিটুনিয়া, আর এখানে রয়েছে সাত ইঞ্চি টবের মধ্যে হ্যাঙ্গিং অবস্থা রয়েছে ক্যাপসিকাম গাছ। তো গাছগুলো এই কয়েকদিন আগেই আমি কিন্তু এগুলো বসিয়েছিলাম, তো কত বড় হয়ে গেছে। এখানে রয়েছে একটা আসামের টমেটো, টমারোলো টমারোলো এটা যখন ফলন হবে তো আপনাদের সাথে শেয়ার করবো, একটা নতুন সবজি। আর দেখুন এই ক্যাপসিকাম গাছগুলোতে প্রচুর ফুলও চলে এসছে। যখন এগুলোতে ক্যাপসিকাম ধরবে বা হারভেস্ট করব তখন অবশ্যই শেয়ার করব। আর এটা হচ্ছে স্যানিটাইজারের বোতলকে আমি একটা গণেশের রূপ দিয়েছি। তো চাইলে তেলের যে এগুলো হয় পাঁচ লিটারের জারকিনগুলো, সেগুলোকে কেটেও আপনারা এইভাবে যে কোনো মূর্তি বা কিছু বানিয়ে নিতে পারেন, দেখতে সুন্দর লাগবে। আর না বানালেও বা আমার মতো এইভাবে রং না করলেও চলবে, এমনিও কিন্তু আপনারা করতে পারেন। তো দেখুন কত সুন্দর টমেটো ধরে আছে, চেরি টমেটো। তো আমার ভীষণ ইচ্ছে ছিল যে আমার বাগানে চেরি টমেটো লাগাবো। তো আমাদের এখানে এগুলো চারা বা বীজ কিছুই পাওয়া যায় না, তাই আমি অর্গানিক বাজার থেকে এই বিভিন্ন রকম যে সবজির বীজ কিনেছিলাম তার মধ্যে থেকেই বীজগুলো পেয়েছিলাম, আর সেখান থেকে এত সুন্দর চারা করে ফসল ফলাচ্ছি। তো আপনারাও প্লাস্টিক বোতলে এইভাবে চাষ করতে পারেন।